গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। Chimney water filter Propello Glow Kitchen থেকে, একদম লেটেস্ট মডেল, আপকামিং মডেল। যারা আমার ভিডিও দেখছেন প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। তা প্রথমেই আসি আমাদের, আমি তো ভিডিও ছেড়েছি ফেসবুকে বিভিন্ন মডেলের চিমনি। আমাদের 7,000 থেকে স্টার্টিং আছে, আপ টু 60,000 পর্যন্ত আছে। আমি এক একটা করে চিমনি দেখাচ্ছি। এই যে ক্রিপ্টো 60 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1200 সাকশনের চিমনি আছে। আমি দেখিয়ে দিচ্ছি, ওয়েব প্লাস টাচ মোশন আছে, এই যে লাইট জ্বলছে। এটা নর্মাল, মিডিয়াম, হাই, এই হাই। এটা পুরো মেটালের বডি আছে, পুরো মেটালের অয়েল কালেক্টরও মেটালের আছে, কোনো জায়গায় ফাইবার পাবেন না। গ্লাস ফিনিশিং আছে, ওভাল আছে, দেখতেও সুন্দর আছে। আর টাচে দেখাচ্ছি, এই যে পাওয়ার অন করলেন, এটা ফার্স্ট স্পিড, সেকেন্ড, থার্ড। এবার এখান থেকে মাইনাস করলেন। এর সঙ্গে অটো ড্রাই ক্লিন আছে। অটো ড্রাই ক্লিনটা কি বুঝিয়ে দিচ্ছি। অটো ড্রাই ক্লিনটা হচ্ছে আপনার যে চিমনি মধ্যে, যে ড্রামের মধ্যে যে অটোমেটিক যে নোংরা, যে অটো ড্রাই ক্লিন হচ্ছে আপনার যে ড্রামের মধ্যে যে চিমনি যে অটোমেটিক যে ক্লিন করছে, মানে ধোঁয়া, মানে তেল, কালি এগুলো যে ক্লিন করছে, ভেতরে যে একটা ড্রাই ক্লিন হয়ে আপনার অটোমেটিক ও ড্রাই ক্লিন, এই সুইচটা টিপলে 5 মিনিট হোল্ড করে রাখলে আপনার অটো ড্রাই ক্লিন হয়ে যাবে। আপনার যত তেল, কালি, ময়লা অটোমেটিক ও ক্লিন করে অয়েল কালেক্টারে ফেলে দেয়, মানে নিয়ে চলে আসে। এটা হচ্ছে অটো ড্রাই ক্লিন। আচ্ছা, এরপর আসি গ্যালাক্সি 75 90। এটা হাই সাকশনের চিমনি আছে, একদম লেটেস্ট মডেল, আপকামিং মডেল। যারা একদম লেটেস্ট আপকামিং মডেল আছে, এটা 1560 সাকশনের চিমনি আছে, দেখিয়ে দিচ্ছি, একদম লেটেস্ট মডেল। এটারও আপনার মেটালের বডি আছে, মেটালের বডি আছে, অয়েল কালেক্টরও মেটালের। এটা অটো ড্রাই ক্লিন আছে, প্লাস টার্বো মোড আছে, অনেকগুলো ফাংশন আছে। এটারই 75 অ্যাভেলেবেল, একই ফাংশন 75 অ্যাভেলেবেল। ওদিকে আছে স্টাইলিশ প্লাস, এটা 1500 সাকশান, এটা 1200 সাকশান, আর ওটা 1400 সাকশানের চিমনি আছে আপনার। এরপর আসি ওয়াটার ফিল্টার। ওয়াটার ফিল্টারে আছে আপনার প্রপেলো, এই হ্যাঁ প্রপেলো কার্ভি আছে, কার্ভি প্লাস আছে। এরপর আছে ফ্ল্যাশ অ্যালকালাইন, এর সঙ্গে dual iron god free of কস্টে পেয়ে যাবেন। তা যারা যারা নতুন বাড়ি বা ফ্ল্যাট নিচ্ছেন বা এক্সচেঞ্জের অফার চলছে আমাদের লেটেস্ট মডেল, যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, যে এমন নয় যে আপনারা শপে এসে দেখে গেলেন, দেখে সঙ্গে সঙ্গে নিয়ে গেলেন, আমাদের বাড়িতে ডাকুন, আমরা কোন টেকনিশিয়ানকে নিয়ে যাব, টেকনিশিয়ানকে নিয়ে গিয়ে আপনার যে কিচেনের যে মাপ আছে সেটা অ্যাকচুয়ালি কোন চিমনি সাজেস্ট করবে, কোন চিমনি আপনার কিচেনের কোন সাকশানের চিমনি সাজেস্ট করবে, সেটা দেখে আমরা একটা চিমনি ভালো মতো দেবো। আপনার দোকানেও আসতে পারেন, পছন্দ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে 8C Banerjee lane, Konnagar, Hooghly, চলচ্চিত্র মোড়ের সামনে এসে। আমাদের নিয়ার অ্যাড্রেস হচ্ছে ছন্দা মেডিকেল। একদম লেটেস্ট মডেলের চিমনি আছে, ওয়াটার ফিল্টারও আছে, একদম লেটেস্ট। আমি ভিডিও দেখিয়েছি। তো 7,000 থেকে স্টার্টিং আছে, আপ টু 60,000 পর্যন্ত আছে। একটা রিডজি বলে চিমনি আছে, ওটা 1600 সাকশন, ওটা 8খানা মোড আছে, 8খানা স্পিড আছে, স্টেনলেস স্টিলের আছে। তা যারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমার সাথে যোগাযোগ করুন, 6291345957 এই নাম্বারে যোগাযোগ করুন। এমন নয় যে দোকানে এসেই দেখলেন, নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলেন, তা নয়। এছাড়া আমাদের দীঘা ঘুরতে যাওয়ার ট্রিপ আছে, চিমনি নিলে দীঘা ঘুরতে যাওয়ার ট্রিপ আছে, কোম্পানি থেকে এটা দিচ্ছে। তা আপনারা আসুন, এসে দেখুন, চিমনি পছন্দ করুন, আমাদের ডাকুন যে আপনাদের কিচেনের সাইজ কীরকম আছে, সেই বুঝে আমরা একটা ভালো সাজেস্ট করবো চিমনি। দেখুন, চিমনি তো একবারই কিনবেন। আর এটুকু বলতে পারি, প্রপেলোর, হ্যাঁ, মোটরের যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, মোটরের আমাদের লাইফ টাইম ওয়ারেন্টি আছে, মোটরের লাইফ টাইম ওয়ারেন্টি আছে, মোটরটাই মেন।
আর পুরো বডি পুরো মেটালের আছে, কোনো ফাইবার পাবেন না, গ্লাস ফিনিশিং আছে এই চিমনিগুলো। এটারই আপনি মডিউলার যখন কিচেন করতে যাবেন, মডিউলার কিচেনের এই চিমনিটা একই সাকশানে 75 এনেছে, একই সাকশানে। আমি বারবার দেখিয়ে দিচ্ছি, একই সাকশানে। যাদের 2 ফুটের বা 2.5 ফুটের চিমনি লাগবে তারা ক্রিপ্টো 60 নিতে পারেন। এটা 1200 সাকশানের চিমনি আছে, খুব ভালো সাকশানের চিমনি আছে। ওয়াটার ফিল্টার কার্ভি আছে, কার্ভি আরও প্লাস ইউএফ আছে, এর সঙ্গে ফ্ল্যাশ অ্যালকালাইন আছে, তার সঙ্গে dual iron guard free of কস্টে আছে। এটা ডুয়েল আয়রন গার্ড নিতে গেলে আপনাদের 2200 থেকে 3000 পড়বে, সেটা আমরা ফ্রি অফ কস্টে দিচ্ছি। আরও বিভিন্ন রকম ওয়াটার ফিল্টার আছে। তা আমার সঙ্গে যোগাযোগ করুন 6291345957। এই বলে আমি শেষ করছি। তা আমাদের অ্যাড্রেস হচ্ছে 8C Banerjee Lane, Konnagar, Hooghly 712235 pin code, 8C Banerjee Lane, Konnagar, Hooghly. আমার নাম্বার হচ্ছে 6291345957। আমরা বাড়িতে গিয়ে একটা ফ্রি ডেমনস্ট্রেশন দিয়ে আসি যে কোন আপনার কিচেনে কোন সাকশানের চিমনি লাগালে বেস্ট হবে। অনেক চিমনি আছে তো, এবার ধরুন এই চিমনিটা আপনার সাকশানে বেস্ট হবে না, এই চিমনিটা আপনার হবে। তা যা তা চিমনি দিলে তো হবে না। তা আপনার ওই জন্য আপনার শপেও এসে দেখতে পারেন, আমাদের বাড়িতে ডাকুন, বাড়িতে ডেমনস্ট্রেশন দিয়ে আসবো। এটুকু বলতে পারি বুক ঠুকে যে যে জিনিসটা আমরা দিচ্ছি প্রপেলো, নিয়ে ঠকবেন না। এটা আপনি 15 থেকে 16 বছর ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। আপনি আবার কোনো আত্মীয়কে বা আত্মীয় স্বজনকে বলতে পারবেন যে হ্যাঁ, একটা চিমনি দিয়েছে, খুব ভালো চিমনি দিয়েছে, দেখতেও ভালো। এখন অফারও চলছে বিভিন্ন রকম। এটারও 70, যারা মডিউলার কিচেন করছেন তারা এই চিমনিটাও দেখতে পারেন। এটারই একই, এটারই যে সাইজ, এটারই 75 সাইজ আছে। এটা 90, এটা 3 ফুটের, এটা 2.5 ফুটের চিমনি আছে। এটা করা হয়েছে যাদের মডিউলার কিচেনের জন্য এটা করা হয়েছে। একই সাকশন, 1560 সাকশন আছে।